দেশ এর পর থেকে ট্যাক্স এবং খাজনার জন্য শুরু হয় নিরীহ মানুষের উপর জুলুম অত্যাচার অবশেষে ইংরেজদের তাடியே এই দেশ স্বাধীন করার জন্য বাংলার এই ঘরে জন্ম নেয় বিপ্লবী মুক্তি যোদ্ধা ক্ষুদিরাম ама শুনতচার ама ছাত্র বাচ্চার কি নাম রাখছস ক্ষুদিরাম খুব ভালো খুব ভালো ক্ষুদিরামের মা তোমার ক্ষুদিরাম একদিন অনেক নাম করবে দেশের বড় একটা কিছু হবে তোমার ক্ষুদিরামকে বিশ্ববাসী চিনবে আমাদের দেশের অনেক নাম হবে তোমার কাছে সেদিন অনেক আনন্দ লাগবে আমার সোলার চা হাতে কি কি পড়াইছে মা মা স্কুলে আছি লাঠি খেলা শিখেছি মা তোমার লাঠি খেলা দেখাম মা মা আমি একদিন অনেক গরম মা বলে কি দিবা মা আমি বড়য়া তোমারে অনেক কিছু কিনা দেম শাড়ি কিনা দেবো কানে দুল কিনা দেবো হু মাছ কিনা খাওঁ মাংস খাওঁ আমাৰে কয়টা শাড়ী কিনা দিবা দহটা না না একশটা অৰে ববা ৰে বাবা তোরে নিয়ে সবসময় আমি একটা চিন্তার মধ্যে থাকি একদিন তো তোরে না দেখলে আমার বুকটা খা খা করে আমারই এনে তো চিন্তা করিস না তোমা আমি তো তোর কাছেই আছি আমার শোনা মানে আমার সোনা My name is Kingsford. Sport. Kink Sport. Shala Bangali Kutta. বাবা খুদুরাম ওই ইংরেজ আমার মায়েরা পঙ্গু করেছে আমি শীতে খুব কষ্ট পাচ্ছি বাবা তুমি এই দেশ থেকে বাচ্চা করতে আমার বাবা আবার শীতের একটা কাপড় দাও বাবা আমি বড্ড কষ্ট পায় আপনি এখানে দাঁড়ান আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে আইতেছি তুমি দেখতাছো তুমি দেখতাছো এটা আমার বাবার চাদর বাবা বাবা আলজো বাবা আমি তো পড়তে পারুম না বাবা তুমি আমার পড়ায় একটা লক্ষ্মী বাবা আমার ছাদ কে বাবা তুমি কান্দাতছো বাবা কান্দরা বাবা কান্দরা তুমি পারবা একমাত্র ইংরেজের বাচ্চাকে দ্যাশ ছাড়া করতে তুমি ওখ মাইরা কি লায়া পিটায়া টায়া ছাড়া করবা বাবা আল্লাহ আল্লাহ তুমি দেখতেছ মাহবুদ তুমি আরে এই শিশুটারে তুমি সাহায্য করো মাহবুদ তুমি আরে সাহায্য করো ওর শক্তি দাও আল্লাহ আমি আবার আসব হ্যাঁ আমি আবার আসব আল্লাহ সাহায্য করব আল্লাহ এই শিশুটারে আল্লাহ তুমি সাহায্য করো এই শিশুটারে তুমি সাহায্য করো আল্লাহ আল্লাহ তুমি এই শিশুরে সাহায্য করো আল্লাহ তুমি আরে সাহায্য করো আল্লাহ তুমি আরে সাহায্য বাচ্চা তোদেরকে এই দেশ থেকে তাড়িয়েই ছাড়বো আমাদের দেশ আমাদেরই মারিস ফোর্ট তোর রক্ষা নাই তুমি ঘরের বাইরে আসো দেশমায়ের টানে ঘর থেকে বের হয়ে আসো ক্ষুদিরাম এভাবে সময় নষ্ট করার সময় এখন তোমার নেই এই ভারতবর্ষের মানুষের এই ভারতবর্ষের দুঃখী মানুষের জন্য তুমি বেরিয়ে এসো ইংরেজদের হাত থেকে এই ভারতবর্ষের মানুষকে তুমি রক্ষা করো মার বুকে আর শুয়ে থেকো না ক্ষুদিরাম এসো ইংরেজদের হাত থেকে এই দেশ কি বাঁচাও এই বাঁচাও মার বুকে আর শুয়ে থেকো না ক্ষুদিরাম বেশো বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো ক্ষুদিরাম আমি কি একা পারবো ও ইংরেজদের এদেশ থেকে দাঁড়াতে ওদের বিরুদ্ধে আন্দোলন করতে আমি কি একা পারবো আমি যে একা amar dakike की लुक आज chole खुदी खुदी আমরা আবার দেখছো ক্ষুদিরামের মা তোমার ক্ষুদিরাম অত্যাচার ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে দেখবে তোমার ক্ষুদিরাম একদিন বড় নাম করে তোমার কাছে ফিরে আসবে আমার ক্ষুদিরাম আমার কাছে জি রাম কে ও না স্টেটে করে হোক ওকে টোরে শেষ কোটে হবি ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করো এইsala bangali সুয়ার কা বাচ্চা আমাদের বিরুদ্ধে আন্দোলন করো দেখো কেমন মজা ইংলিশদের এটা থেকে আ টাটা শালা খুনিরামকে বাঁচতে দেব না তোদের যা করেছি খুনিরাম ঠায় করবো কেমন মজা খুনিরামকে বাঁচতে দেব না ফাঁসিতে ছোলাম স্বাধীনতা স্বাধীনতা ইংরেজদের এদেশ থেকে তাড়াবে সারা খুনিরাম খুটা খুনিরাম এই দেশ থেকে ইংরেজদেরকে তাড়াতে পারলে আমাদের আন্দোলন সার্থক হবে ওদেরকে খতম করতেই হবে দেশের মানুষ স্বাধীনতার সুখ পাবে শান্তিতে থাকবে জীবন দিয়ে হলেও আমরা এই দেশকে স্বাধীন করব যে মাটির জন্য আমরা যুদ্ধে নেমেছি ওই কিংসফোর্ডকে হত্যা করে সেই মাটিকে আমরা স্বাধীন করব যে মাটির ফসল আমাদের জীবন বাঁচায় চল সেই মাটিকে আমরা সম্মান করি তাই হোক এই মাটি আমাদের মা এই মাটি আমাদের পিতা মা মাগু হে দেশের মাটি তোমার জন্য আমরা জীবন দিব আমি যদি ধরা পড়ি তোর নাম বলুম না আর তুই যদি ধরা পড়িস আমার নাম বলবি না তাহলে দেশ স্বাধীন হবে না তুই উত্তরে যা আমি দক্ষিণে যাই কলকাতায় দেখা হবে ইর অনার এই সেই কুখ্যাত খুনি খুদিলাম যে খুনি আমাদের প্রাণ প্রিয় ইংরেজদেরকে এদেশ থেকে তাড়াতে চায় বহুবার বোমা নিক্ষেপ করে অনেক ইংরেজদেরকে সে খুন করেছে এবং আমাদের ডাকপিয়নের কাছ থেকে ইংরেজদের অনেক টাকা মালামাল লুট করেছে ইংরেজদের বিরুদ্ধে আমাদের ভারতবর্ষের লোকদেরকে খেপিয়ে তুলেছে এই অল্প বয়সের ছেলে ক্ষুদিরা আমাদের প্রাণ প্রিয় ম্যাজিস্ট্রেট কিংস বোমা হত্যা করতে না পেরে আমাদের আরো দুইজন ইংরেজকে সে হত্যা করেছে শুধু তাই নয় অনার ওকে ধরার সময় আমাদের আরো দুইজন পুলিশকে সে জখম করেছে এই সেই দুইজন নিরীহ পুলিশ এতেই প্রমাণ হয় ক্ষুদিরাম একজন কুখ্যাত খুনি সব অপরাধের জন্য তাকে ক্ষমা করা যায় না আমি তার ভিন্ন অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করছি এই মামলার প্রধান আসামি প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করে আদালত তিনশো দুই ধারা মোতাবেক এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করিল তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে এই মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিল আদালত হরিরাম ফাঁসির আগে তোমার মনের কোনো ইচ্ছা আছে নাকি মাকে দেখতে ইচ্ছা করছে এই জামা দিব আমার জন্য চিন্তা করিস না সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি ওদেরকে আমার মতো আদর করিস মা আমাদের ভয় ইংরেজরা একদিন এই দেশ ছেড়ে চলে যাবে মা তখনই আমাদের দেশ স্বাধীন হইব মা মা কিছু কও মা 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 啊！<laughs> <laughs> ওই তুই কোথায় যাচ্ছিস বাবা কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে তুই আর ফিরবি না vida